আমি জনাব আনিসুর রহমান স্যার এবং জনাব মিনাজ ভাতৃপ্রতিম দুজনকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের পাঁচ মসজিদের পক্ষ থেকে, পাঁচ মসজিদ ইয়ংস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই Quiz কন্টেস্টকে সাফল্যমণ্ডিত করে তোলবার লক্ষ্যে তাদের ভূমিকা অনস্বীকার্য এবং তাদের গ্রিন সিগন্যাল পেয়েই আমরা এই চিঠি, আবেদন, আমন্ত্রণ পত্রগুলি আমরা বিভিন্ন স্কুলে বিলি বন্টন করি এবং সেখান থেকেও রেসপন্স আসে। যেমন একজন মাস্টার মশাই আমাদের সামনেই বসে আছেন, পথচারী বৃদ্ধাশ্রম থেকে স্যার এসেছেন, তাকেও তার জন্য একটু করজোড়ে হাততালি চাই সকলের কাছ থেকে। তিনি ছাত্রদের নিয়ে এসেছেন এবং তার এই উদ্দীপনা এবং উৎসাহ আমাদেরকে উৎসাহিত করেছে। আগামী দিনে আমরা আমাদের এই কর্মকাণ্ড পাঁচ মসজিদ ইয়ংস অ্যাসোসিয়েশনের ব্যানারে আমরা এই ধরনের স্কুল Quiz আরো আগামী দিনে আমরা এই মাঠে করতে চাই, অনুষ্ঠিত করতে চাই। তার জন্য তোমরা যারা ছাত্ররা আছো, যারা এখানে সমবেত হয়েছো, তোমাদেরকে আন্তরিক অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জানাই। Thank you to all of you for participation, for participating. আর তোমাদের জন্য একটা যারা এখানে আছে তাদেরকে একবার করতালি করতে চাই। এই সেই সকল স্টুডেন্টরা আছে, তোমাদেরও এই পার্টিসিপেশন আমাদের মনোবল বাড়িয়েছে। বেশি কথা বলবো না, আমি এখানে মিনাজ আছে, তাকেও দু চার কথা তার বলার জন্য অনুরোধ করবো এবং স্টার্ট করার জন্য অনুরোধ করবো।
আমার বলাটুকুর মধ্যে যে ত্রুটি ছিল সেটি হচ্ছে আমার সঙ্গে একজন আছেন, আমার পাশে আছেন, যিনি আর কি তোমাদের অনেকের কাছেই পরিচিত, মিনাজ তার নাম, better we call him Minaj sir. আমার মনে হয় মিনাজের কিছু বলা উচিত।
আমাদের অতিথিদের বরণ করে নেবার পালা। জনাব আনিসুর রহমান স্যারকে বরণ করে নিচ্ছেন জনাব আক্কাস আলী, ক্লাবের পক্ষ থেকে উত্তরীয় ব্যাচ দিয়ে। সকলে একটু জোরে করতালি। আনিসুর রহমান স্যারকে বরণ করে নিচ্ছেন জনাব আক্কাস আলী ক্লাবের পক্ষ থেকে ব্যাচ ও উত্তরীয় পরিয়ে, এবং ভাতৃপ্রতিম মিনাজ স্যারকে বরণ করে নিচ্ছেন জনাব মীর ইকবাল ক্লাবের পক্ষ থেকে উত্তরীয় ব্যাচ দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে দুই Quiz মাস্টারকে। আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে।
Most consumed beverage in the world. Beverage কথাটার মানে হলো পানীয়। পানীয় মানে পানি নয়, জল নয়। Any drinks, of course not alcohol. Most consumed beverage in the world. কোন পানীয় সবচেয়ে বেশি পৃথিবীতে পান করা হয়, পৃথিবীর বেশিরভাগ লোকেরা পান করে? Do you know any of you?
আমার সঙ্গে আছেন যিনি Minhaj sir, he will give you 5 questions. So ultimately you have to answer 15 questions. From the 15 questions, we will take your papers and finally judge to select 8 groups.
As per the instruction of Honorable Anisu sir, I will first question, which IPL start in India? ভারতে কোন সালে IPL শুরু হয়েছিল? What is the name of the largest school in the world? বিশ্বের সবচেয়ে বড় স্কুলের নাম কি? তোমরা সকলে রুবিক্স কিউব খেলেছো। রুবিক্স কিউবের আবিষ্কারক কে? When was the 5G telecommunication technology launched in India? কবে ভারতে 5G টেলিযোগাযোগ প্রযুক্তি চালু হয়?
আর একটা ডক্টর রুবিক্স করেছে।
আমি একটু Current Affairs এর দিকে দৌড়াই। রিসেন্ট এসআইআর হয়েছে, এসআইআর এর ফুল ফর্ম কি?
Special Intensive Revision.
Very good, very good. তো আইফোন কারটা ভালো লাগে? এই আইফোনের প্রতিষ্ঠাতা কে? এটার উত্তর না দিতে পারলে গার্জেনকে বলবো যেন ফোন না কিনে দেয় কোনোদিন।
Steve Jobs.
Excellent, fantastic. যখন আমাদের কাছে নেট থাকে না, ফোনে নেট থাকে না, তখন আমরা বন্ধুদের কাছ থেকে ধার করি ওয়াইফাই, ঠিক তো? তো ওয়াইফাই এর ফুল ফর্ম কি?
Wireless fidelity.
Fantastic, fantastic, fidelity, আনুগত্য, এক্সেলেন্ট। একটু হাততালি হয়ে যাক। যখন আমরা কোনো ওয়েবসাইট সার্চ করি, তার আগে www. বলে কিছু সার্চ করা হয়। এই www সম্পূর্ণ নাম কি?
World Wide Web.
Super, super, হাততালি। আমরা তো এখন সকলেই স্মার্টফোন ইউজ করি, তো স্মার্টফোন সর্বপ্রথম কে আবিষ্কার করে? কেউ পারবে না। সঠিক উত্তর মার্টিন কুপার। মার্টিন কুপার এমন একটা পার্সোনালিটি যিনি মটোরোলা কোম্পানিতে প্রথম জব করতেন, তারপরে তিনি স্মার্টফোন বানিয়েছিলেন। ওই ফোনটা এখন লন্ডনের এক জাদুঘরে আছে। দেখবে আমাদের ফোনে ক্যামেরাতে পিক্সেল থাকে, এত মেগাপিক্সেল, অত মেগাপিক্সেল, তাই তো? তো আমাদের চোখের মেগাপিক্সেল কত?
576 pixel.
একদম ঠিক, একদম ঠিক। চন্দ্রযান 3 লঞ্চ করা হয়েছিল, জানো তো তোমরা? চন্দ্রযান 3 চাঁদে গেছিল কবে? 2023 জুলাই মাস, তাই তো? তাই বলছো তো? সঠিক উত্তর, একদম সঠিক উত্তর, 14ই জুলাই 2023। What is the name of the first bank in India?
ভারতের সর্বপ্রথম ব্যাংকের নাম কি? মাইকটা অন করে দাও।
SBI.
Full form?
State Bank of India.
Fantastic, একটু হাততালি হয়ে যাক। The answer must be given only once. হ্যাঁ, বলবে না please give me once more chance. Request can not be accepted. তুমি যাই কিনতে যাও না কেন জিএসটি তো লাগে, জিএসটি তোমাকে দিতে হয়। তো জিএসটির ফুল ফর্ম কি?
Race cess tax.
No, no, goods and service tax. আমাদের এখন প্যান কার্ডটা খুব ম্যান্ডেটরি একটা ডকুমেন্ট। তো এই প্যান কার্ডের ফুল ফর্ম কি? প্যানের
প্যানের full form permanent account number.
Fantastic, fantabulous, একটু হাততালি হয়ে যাক। স্পেস এক্স এর প্রতিষ্ঠাতা কে বলো?
Elon Musk.
একদম ঠিক, সুন্দর উত্তর, Elon Musk. What is the name of the first chief minister of West Bengal? অডিয়েন্সের জন্য এই প্রশ্নটা একদমই নয়। একদম ঠিক, প্রফুল্ল চন্দ্র ঘোষ। ভোট দেওয়ার সময় একটা মেশিন ব্যবহার করা হয়, ইভিএম মেশিন, তাই তো? জানো তো, ইভিএম মেশিনে ভোট প্রদান করা হয়। ইভিএম মেশিনের ফুল ফর্ম কি?
Electronic voting machine.
Excellent, খুব সুন্দর উত্তর, একটু হাততালি হয়ে যাক। Which insect tastes with its feet? মানে কোন পতঙ্গ পায়ের পাতা থেকে তার স্বাদ গ্রহণ করে? যেমন আমরা জিভ থেকে স্বাদ গ্রহণ করি, কোন কোন পতঙ্গ আছে যে তার পায়ের পাতা দিয়ে স্বাদ গ্রহণ করে? তুমি বলো।
Butterfly.
Butterfly, একদম ঠিক। প্রজাপতি তার পায়ের পাতা দিয়ে খাদ্যের স্বাদ গ্রহণ করে। কোন ফোন ইউজ করো? কোন কোম্পানির ফোন ইউজ করো? আচ্ছা, স্যামসাং ইউজ করোনি? করেছো তো? স্যামসাং কোন দেশের কোম্পানি? স্যামসাং কোম্পানির প্রতিষ্ঠা হয়েছিল 1938, কোন দেশে?
USA.
না, অডিয়েন্সের দিক থেকে স্যামসাং কোন দেশের কোম্পানি?
Korea.
একদম ঠিক, দক্ষিণ কোরিয়ার কোম্পানি। হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? অপশন দেব, ব্রাজিল, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, আমেরিকা।
America.
একদম ঠিক, আমেরিকা। হোয়াটসঅ্যাপ আমেরিকার কোম্পানি, ফ্যান্টাস্টিক। চলো অডিয়েন্সের দিক থেকে একটা উত্তর নেওয়া যাক। এমন একটি ইংরেজি শব্দ বলুন যাতে ইউএনডি দুবার আছে। Name of English word that has UND two, please. একদম ঠিক, আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ড ইউএনডি কথাটি দুবার ব্যবহার করা হয়েছে। এক্সেলেন্ট। বাচ্চারা বলো যে 100 থেকে 1 বাদ দিলে কত থাকে বা কি কি থাকে? বাচ্চা আপনি নন। আচ্ছা,
দুটো শূন্য।
দারুণ উত্তর, দারুণ উত্তর। 100 থেকে 1 বাদ দিলে দুটো শূন্য থাকে। কোন পতঙ্গের কান হাঁটুতে থাকে?
গ্রাসহপার।
গ্রাসহপার, একদম ঠিক। ফড়িং, একদম ঠিক, সুন্দর উত্তর দিয়েছে। গ্রুপ জি, কোন শহরকে ভারতের সাইবার সিটি বলা হয়? কোন শহরকে ভারতের সাইবার সিটি বলা হয়?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ, একদম ঠিক, হায়দ্রাবাদ। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? একদম ঠিক, ফতেমা বিবি। তোমরা কিরকম প্রশ্ন চাইছো বলো? Geographical, historical, current affairs, technical, GI. যদি মানুষ it's equal to 2 হয়, গরু সমান সমান যদি 4 হয়, মাকড়সা সমান সমান যদি 8 হয়, তাহলে সাপ স্নেক সমান সমান কত? 5 second.
0 0 0।
Explain,
পা পা।
explain, explain, full explain.
মানুষের দুটো পা, মাকড়সার আটটা পা, গরুর চারটে আর পানি।
সাপের পা নেই। এক্সেলেন্ট, শূন্য। খুব সুন্দর উত্তর, হাততালি হইয়া। Very good. পাথর সাধারণত ডুবে যায়, এতে কোনো সন্দেহ নেই। এমন কোন পাথর আছে যেটা জলের ওপরে ভাসে?
Pumice stone.
একদম ঠিক, পিউমিস স্টোন। এমন একটি পাখির নাম বলো যে পাখি উড়তে পারে না কিন্তু সাঁতার কাটতে পারে।
Penguin.
Penguin, একদম ঠিক। খুব সুন্দর জমে গেছে। ইংরেজিতে এমন একটা শব্দ বলো তা উল্টে দিলেও একই থাকবে। ইংরেজিতে এমন একটি শব্দ বলো যেটা উল্টে দিলেও একই থাকবে, not changeable.
I E Y E I
EYE, একদম ঠিক। Very good, very good. ওরা তো বললো আই, তোমরা বলো আর একটা।
Wow. WOW.
WOW, wow, wow. ঠিক আছে। আমাদের রক্তের রং কেমন? কি রং? রক্তের রং কি? লাল। তো এমন একটা জীবের নাম বলো যার রক্তের রং সাদা। মেয়েরা তো বেশি ভয় পায় সাধারণত। আরশোলা, একদম ঠিক, আরশোলা। তো ওরা তো বললো সাদা, রক্তের রং সাদা। এবারে বলো কোন জীবের রক্তের রং নীল?
Octopus.
Octopus, very good, octopus, যার হৃৎপিণ্ড প্রায় 3টে, তাই তো? একদম ঠিক। তোমরা কিশোর কুমারকে চেনো তো? কিশোর কুমার, কিশোর কুমারের আসল নাম কি? চলো, কিশোর কুমারের আসল নাম
Abhas Kumar Ganguly.
দারুণ উত্তর দিয়েছেন আভাস কুমার গাঙ্গুলি, সঠিক উত্তর। কোন পাখি উড়তে উড়তে, মানে ফ্লাই করতে করতে ডিম পাড়ে? পাখিটির নাম কি? কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে এবং ডিমটা পড়ার আগে ফুটে বাচ্চা হয়ে যায়? হেমো, হেমো, হেমো। ঠিক ঠিক, সঠিক উত্তর। ওকে দিয়ে দাও। মহানায়ক উত্তম কুমারের আসল নাম কি? দেবকে চেনো তো? দেবের আসল নাম কি? দেব। দেব বলতেই অমনি মাইকটা হাতে নিয়ে নিয়েছে।
অরুণ কুমার চ্যাটার্জি।
একদম ঠিক, অরুণ কুমার চ্যাটার্জি, একদম ঠিক। চন্দ্রযান 3 চাঁদে পৌঁছাতে কতদিন লেগেছিল? How long did it take to reach the moon?
3 days.
23 days. No, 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 40 days, 40 দিন। পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান কোথায় অবস্থিত এবং নামটা কি? যে কোনো একটা বললে হবে। পৃথিবীর সব থেকে বড় ফুলের বাগান কোথায় অবস্থিত অথবা তার নাম কি? দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার দিলেই হবে। তোমরা পারবে না? দুবাই অবস্থিত মিরাক্কেল গার্ডেন। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তারের নাম কি?
Kadambini Ganguly.
একদম ঠিক, কাদম্বিনী গাঙ্গুলি। তো কোন পশু পাখির মতন ডিম দুধ দুটোই দেয়? কোন জীব, সরি, কোন পশু পাখির মতন ডিম দেয় আবার দুধও দেয়?
Platypus.
প্ল্যাটি, একদম ঠিক, প্ল্যাটিপ্লাস, একদম ঠিক।
Platypus.
একটা ওয়েবসাইটে দেখবে http/./www.yahoo.com এরকম থাকে তো, এটাকে বলা হয় URL, ঠিক তো? তো URL এর প্রথম অংশ HTTP, যেটা HTTP এর অর্থটা কি? পারবে না? Hyper text transfer protocol. বিড়ি বাঁধা হয় কোন পাতা দিয়ে? শাল পাতা। শাল পাতা দিয়ে বিড়ি? তুমি বলতে পারবে? চিৎকার করে বলো ওখান থেকে। কেন্দু পাতা, তেজপাতা দিয়ে বিড়ি। সঠিক উত্তর হবে কেন্দু পাতা। কোন দেশে প্রথম দাবা খেলা শুরু হয়েছিল? দেশ কি? কোন দেশে প্রথম দাবা খেলা শুরু হয়েছিল? বল।
Japan.
No, wrong answer.
India.
একদম ঠিক, একদম ঠিক, সঠিক উত্তর দিয়ে জিতে গেছে এফ। কংগ্রেচুলেশন এফ, সঠিক উত্তর ভারত। Thank you.